চলো, কত ভালোবাসো তুমি আমাকে দাদা।
তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো চলে এসেছি কাজে। তো তোমরা আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন বাদে লাইভে আসলাম। তো তোমরা কেমন আছো? তো তোমরা সব লাইভে চলে আসো ঝটপট।
তো তোমাদের কাছে এটুকুই আমার রিকোয়েস্ট যে আমার চ্যানেলটিকে যারা যারা নতুন এসছো বা নতুন দেখছো, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট রইল। তো ওই কাজের মধ্যে সারাদিন থাকি, সময় পাই না লাইভে আসার মতো। তো আজ প্রায় 2 মাস, 2-2.5 মাস পর লাইভে আসলাম। তো বুঝতেই পারছো, পরের দোকানে কাজ করি।
সবজি কি ফ্রিজে আছে?
সবজি আনতে গেছে, সবজি এই দুটো আছে, দুটো কাটো।
ভূত
হ্যাঁ এইগুলো আছে আর আনতে।
নিয়ে আসে।
তো আমরা যে কাজটা করি সময় হয় না লাইভে আসার মতো। এইভাবে সারাদিন আমাদের কাজ সময় পার হয়ে যায়। ওই কাজের মধ্যে লাইভে আসি মাঝে সাঝে। তো বুঝতেই পারছো বন্ধুরা, লোকের কাজ করছি, তো একটু অসুবিধা তো হবেই। তো বাইরে গিয়ে যে লাইভ করবো সেই সময়টা পাই না, কেননা দুপুরবেলা বাড়িতে গিয়ে আবার সন্ধ্যাবেলা কাজে আসতে হয়। তো এই কাজ বাজ করে গিয়ে বাড়িতে নানান রকমের কাজ বাজ থাকে, তো ইচ্ছা হয় কিন্তু পেরে। তো যারা যারা লাইভটা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করবে একটু বেশি বেশি করে, তোমাদের কাছে বলছি। তো তোমাদের চ্যানেলটিকেও আমি সাপোর্ট করব, সাবস্ক্রাইব করব। তো আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো, তোমাদের ভিডিওটা দেখবো, লাইক কমেন্ট শেয়ার করব অবশ্যই। তো এখন আমি কাজে হাত দিয়ে দিয়েছি। তো এখন ঘরে ঘরে বসে বসে বিপদ। হ্যাঁ, মানুষে বলে যে রাস্তাঘাটে বেরাবা, এখানে বেরাবা সাবধানে, মানুষের কখন বিপদ আসবে কোনো ঠিক নেই, কে জানে।
হুম।
হ্যাঁ
হুম। কে জানে এরকম হবে ওর।
হ্যাঁ, ঘরে শুয়ে থেকে থেকে বিপদ হয়ে গেল। শীতের ব্যথা, বিশাল ব্যথা, এ সহজে শুকাবে না।
হুম।
ছখানা সেলাই। হ্যাঁ
আবার ইয়ে হয়েছে না, আর হাঁটুতে তো পা ভাঙতে পারবে না।
হ্যাঁ, মানে এইভাবে যে পাটা ইয়ে করবে, সোজা করবে, ব্যাকা করবে, তখনই চাপ পড়বে। কেষ্ট শাহ মালিক এসছে ভাই।
হ্যাঁ, ওর কেষ্ট সাহা।
হ্যাঁ, কেষ্ট শাহ
ইস, হাটে কে গিয়েছে?
হাটে তো গেছে বিকেলবেলা,
কে গিয়েছে?
ওরা ছেলে যায় হাটে,
চারটে ভাটি বলে, এই চারটে ভিটে।
সে যা আছে মালিকের আছে।
তা সে ঠিক আছে, অত টাকা বেচা কেনা কে করে? লোক রাখা আছে?
হ্যাঁ, ওরাই করে, পাইকারি দেয় তো, লাখ লাখ টাকা কারবার।
লোক রাখা আছে?
যাদের পয়সা আছে তাদের চারিদিক দিয়ে পয়সা, আর যাদের পয়সা নেই তো কোনো দিক দিয়ে পয়সা নেই।
হ্যাঁ, আর কুয়া মারলে রক্ত বেরোবে না।
না,
কি বাদাম ভাইতে ভুলে গেছো নাকি?
কি হয়েছে? বাদাম আমার ভাজা ভাজা নিয়ে নিয়ে নিলে আবার?
হ্যাঁ বুঝলে?
হ্যাঁ, আমার বাদামগুলো নিয়ে নিলা?
তোমার বাদাম কোথায়? তোমার বাদাম
ওই যে
দেখতে আসি না তো।
এ তোমাদের নবান্ন কবে?
নয়
হ্যাঁ,
20 তারিখ, 20 তারিখ, 7 তারিখ।
আজকে ক তারিখ? তাহলে আর 13 দিন পর। 13 দিন পর ক মাস থাকবে আজকে?
হ্যাঁ কি করবো?
ক মাস বাইরে গিয়ে ক মাস থাকবে?
4 দিন 5 দিন, 4-5 দিন।
হ্যাঁ, 4-5 দিন হবে।
আমার একদিন বলে 6 দিন হয়, 4-5 দিন বললে কদিন হবে তুমি হিসাব করো।
4-5 দিন হলে 10 দিন হবে।
একদিন বললে 6 দিন হয়, 4-5 দিন বললে কদিন হিসাব করো তুমি।
হ্যাঁ, এবার তুই মাসখানেক হতে পারে।
5 = 6, তাহলে কত হচ্ছে? 5 6 30।
এ সুজন দা, এই জিনিসটা যদি হয় বা আমাদের পশ্চিমবাংলায় খুব অসুবিধা হয়ে যাবে।
কি
কিসে কিসে
ওই যে বেলডাঙায় বাবরি মসজিদ
আরে আরে
বিশাল তোড়জোড়, ওরা সোশ্যাল মিডিয়া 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 সব একই কথা। মুসলিমরা বিরোধী করছে, কিছু কিছু মুসলিমরা যারা শিক্ষিত মুসলিম ওরাও বিরোধী করছে যে আমাদের অলি গলিতে আছে, সে যাওয়ার লোক থাকে না, ধর্ম এক মাস যায় সেই কোরবানি আর ইয়ের সময়, এছাড়া যায় না। তাহলে আমাদের কি দরকার? দরকার হলে একটা হসপিটাল করো।
মসজিদ ভেঙে হসপিটাল করবে?
তুমি বুঝলা না, ওটা না করে তো একটা হসপিটাল করতে পারে
মসজিদ তৈরি করবে মুর্শিদাবাদে।
বেলডাঙাতে।
হ্যাঁ
সেটা কি না সরকার না করছে নাকি?
সরকার না করছে না, এটা হলে পরে কত অসুবিধা হবে তুমি জানো?
তাহলে এটা তো অসুবিধা হবে।
হ্যাঁ, যে মসজিদ ভেঙে রাম মন্দির হলো, আসলে তো এটা রাম মন্দিরই ছিল।
ঘরে বাঁশ দিল, ঘরে বাঁশ এই নাই ঘুরছে মুর্শিদাবাদে।
আর মুর্শিদাবাদে এখন টার্গেট বেশি।
ওরা বাঁশটা দেবে না, কি যেন বলে
হ্যাঁ
হুমায়ুন কবিরের ঘুরতে হবে।
হ্যাঁ, ও আলাদা একটা সংগঠন করবে,
সম্পূর্ণ বাঁশ দিয়ে দেবে এখন।
তুমি দেখবা খবরটা দিয়ে দিয়েছে।
ও নিজেকে মোদি করতে চাইছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ও দেখেছে মোদি রাম মন্দির করেছে, আমিও করবো। হ্যাঁ, মোদির জায়গা যা, তারপর তো হবে।
টয়লেট কবে দেখছো?
এসেছিল 40 জন, এখন আছে দুজন। আমার ভিউগুলো এইভাবে কমে গেল, আমি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ,
এত ভিউ কমে গেল আমার। এই 3 মাস পর লাইভে আসলাম, 3 মাস পর। সেই দুর্গা পুজোর থেকে আর আসা হয় না।
দুর্গাপূজা খুব ভালোই ছিল।
হ্যাঁ,
দুর্গাপূজা খুব ঘুরে গেলে।
सांस में तेरी सांस मिली तो मुझे सांस आई, मुझे सांस आई।
52 টাকা
কিসে?
চাল। চাল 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 শেষ হয়ে গেছে, চাল নিলাম 2 কেজি। চালটা ভালো খুব।
52 টাকা কেজি।
হ্যাঁ, পাড়াতে নেয় তোমার কাছে 55 টাকা কেজিতে, ধরো 3 টাকা বেশি। তাই একবার নিয়ে যাবো বেশি করে। আর বস্তা বস্তা নিলে কত, 4400 টাকা না?
জানি না। আরে লোকন ঢুকে হাটপাড়ায় কাজ করছে।
আমি যাই না, সঠিক যাই না। ওই দেখলে এই টাইমে যখন যায় তাহলে ওই হাট ওদিকেই হবে।
লোকজন কোথায় কাজ করে?
এই তখন গেল ওদিকে, আমার মনে হয় বুধবার তাহলে লেগেছে মনে হয়, যত সম্ভব।
ও তো বড় হারামিও আছে, যাই বলো তাই বলো।
ওরা ক্রিমিনাল বাড়া, একটা ক্রিমিনাল। শুধু বাড়া এর নামে এর নামে এর নামে ওর নামে।
এখানে অধিকাংশ লোকই বাড়া চুরি ছাড়া কিছু জানে না তো, আমি দেখেছি। মানে এর নামে ওর নামে এর নামে ওর নামে বলতে হবে এখানে বাড়া। তুমি দেখো, ও এমন একটা ভাব মেশিনটাকে মানে এসব না করলে সেটা ভাব হবে না।
ও আমার সঙ্গে অনেকবার ঝগড়া লাগানো ছক করেছিল, ফের পায়নি, শুধু হিট মারতো।
পরনিন্দা পরচর্চাটা সবাই ভালোই জানে।
ও যার পাড়ায় কাজ করতো ইতে মাঝের গ্রাম, হ্যাঁ মাঝের গ্রাম করতো না,
হ্যাঁ হ্যাঁ, ও অনেক জায়গায় করেছে, এখানে করলো, মাস দুয়েক কাজ করলো এখানে,
তারপরে
আবার নিজে থেকে বাদ দিয়ে দিয়েছে, দেখে যা হচ্ছে না।
আর আসে না, না বলেছে আর আসে না।
না। এই পৃথিবী যেমনই আছে তেমনই ঠিকই রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে।
বাড়িতে বাবা মা আছে তো?
কার?
তোমার
বাবা আছে, মা নেই।
মা নেই? বাবা কি করে?
বাবা এখন ওই গান কীর্তন ফীর্তন করেন, এদিক ওদিক যায়।
আসর আসর গান করে বেড়ায়।
না, পয়সা পয়সা না, এমনি গান কীর্তন ফীর্তন করে, পয়সা দিয়ে না গান করে। আর বাড়িতে একটু দোকান আছে, মুদিখানা দোকান,
তোমার বাড়িতে?
টুকিটাকি চলে, ওই বাবার হাত খরচাটা হয়ে যায়। আর আমি এই কাজ করি।
ওই তাহলে বাবা কোনো কাজ করে না?
বয়স হয়ে গেছে না, কত করবো আর?
বয়স হয়ে গেছে?
হ্যাঁ, প্রায় 80 বছর বয়স হলো। হ্যাঁ, 80 হবে তো। তা তো এখনো হেঁটে চলে বেড়ায়, নড়ে বেড়ায়।
কি করতেন?
দোকান ছিল আমাদের, মিষ্টির দোকান ছিল, মুদিখানা দোকান ছিল।
কোন জায়গায়? বাড়িতে?
হ্যাঁ, রোডের উপরে। দিয়ে সব নষ্ট হয়ে গেছে। দাদা ছিল,
দাদা কোথায়?
দাদা আলাদা বাড়ি থাকে,
দাদা কি করে?
ও ব্যবসা করে। মানুষের সবই হয় জানো তো, আবার সব আবার কিছুই থাকে না, এমন আছে। ভগবানকে সবাইকে দিয়ে দেখে, সবাই ধরে রাখতে পারে না,
হ্যাঁ
ধরাটাই হচ্ছে আসল।
হ্যাঁ।
আসতে পারা তুমিও তো পড়ে যাচ্ছ।
আমার চুপে ছিঁড়ে গেছে তো। তো গাঁটলা নাই।
গাওলা তো না এখানে।
সাইকেলটা নাকি লিক হয়ে যাবে, সাইকেলটা
লিক হয়ে গেছে।
3 দিন ধরে হাওয়া দিচ্ছে, দেখে আজকে আর হবে না। রিংটাও নষ্ট হয়ে গেছে, রিংটাও পাল্টানো দরকার। একটা রিংয়ের দাম কত?
জানি।
তাও না 300-400 টাকা হবে। এখন রিং ওই ইয়ে পাল্টে দেয় না, স্ক্রু পাল্টে পাল্টে হলে দেয় না, এখন পুরো সেটিং সেটিং দিতে হবে। আগে যখন স্ক্রু ফস্ক্রু পাল্টানো যেত, এখন পাল্টায় না, বলছে পুরো সেট সমেত এখন।
সবজি আনতে কে গিয়েছে?
হ্যাঁ,
সবজি আনতে কে গিয়েছে?
পূর্ণিমাকে বললাম তো আনতে, এবার কখন যাবে ওই জানে।
তা তোমার বাড়ি বড় চুচুড়িয়া?
হ্যাঁ, পোস্ট অফিস হয়ে দিচ্ছে।
গৌতম পাল চেনো? গৌতম পালকে চেনো?
হ্যাঁ, গৌতম পাল।
টোটো চালায়। হ্যাঁ, টোটো চালায়, ওর মা আর ও থাকে। ও ফের বিয়ে করেছে একটা করে।
আগে মাঠপাড়ার দিকে বাড়ি ছিল।
ভাড়া খাটতো আগে।
মা ও এখন বউ নেই তো, বউ চলে গেছে।
বলে চলে কি যায় বিয়ে।
টোটো চালায় এখনো? খাটো করে লোকটা,
ছেলেটা ফর্সা করে।
গোলগাল চেহারা, আমার হাইটের। হ্যাঁ,
না না, তোমার চেয়ে একটু মোটা হবে, ইয়ে হবে,
মোটা হবে।
তোমার চেয়েও লম্বা হবে। ওর মা বিধবা থাকে আগে, ওর মা বিধবা। আরে মহাদেবের ভাগ্নে ছিল, সোনার দোকানে মহাদেব।
না, আমি বুঝতে পারছি না, দেখলে হয়তো চিনবো, হয়তো নাম জানি না। বা সে একটা আছে টোটো চালায়, ও বউ নেই ও। চিচি, হ্যাঁ, ও চিচিয়া বাড়ি করেছে, ওই মন্দিরের ওদিকে।
হ্যাঁ, ওরও বউ নেই। ছেলেটা তোমার মতো ফর্সা।
হ্যাঁ, বয়স আছে অনেক।
হ্যাঁ, তোমার চেয়ে একটু লম্বা।
হ্যাঁ হ্যাঁ, মোটা কাটা আছে, ফিগার আছে, তোমার মতো ওরকম মোটা কাটা।
হ্যাঁ, ওর মা ও থাকে।
রোগ নির্ণয়ের মাধ্যমে সুচিকিৎসার জন্য অভিজ্ঞ ডাক্তারবাবুদের পরামর্শ নেওয়ার জন্য, সঠিক ঔষধের জন্য চিকিৎসা রয়েছে। যে সকল অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত দেখছেন এবং ওষুধ দিচ্ছেন, তারা সত্যি আপনাদের।
বয়স 45-46 বছর বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো ওই আমাদের পাড়ায় এদিকটায় বাড়ি।
পাকা বাড়ি, পাকা বাড়ি করেছে।
পাকা বলতে মনে হয় উপরে টিন আছে মনে হয় এরকম। হ্যাঁ, পাকা বাড়ি, একটা না দুটো রুম করেছে ছোট থেকে। ওই উপরে ছাদ আছে না যায় না, পাকা বাড়ি। সবুজ কালারের টোটো। হ্যাঁ হ্যাঁ
আমার বন্ধু হয়,
হ্যাঁ,
আমার বন্ধু,
বন্ধু।
আমার চেয়ে বয়সে অনেক বড়। ও আর বিয়ে করলো না। সেদিন বললো যে আমি একটা বিয়ে আর মেয়েকে বিয়ে করেছি, বাচ্চা আছে, দেবগ্রাম বাড়ি।
তা যায় না, ও একবার বিয়ে করেছিল, বউ চলে গেছিল এবার।
বউ চলে গেছে।
তারপরে আবার করেছে নাকি বউটা।
বোটা কি কালো করে, লম্বা করে?